সুন্দরী, বলতে পারো এই মন কেন শুধু তোমাকে পেতে চায়? সময় যতই গড়িয়ে যাচ্ছে ততই আমি তোমার মাঝে হারিয়ে যাচ্ছি সুন্দরী।
তাই বুঝি? কিন্তু আমি তো গরিব, আর তুমি তো জমিদার। তুমি জানো না ছোট সাহেব, আমি তোমার বয়সেও বড়।
আমি বুঝি, কিন্তু আমার এই দেহের মাঝে ছোট্ট একটা মন আছে, সে কিছুই বুঝতে চায় না। এই মন শুধু তোমাকেই চায়, শুধু তোমাকে চায়।
ছোট সাহেব, আমাকে ভালোবাসতে গিয়ে যদি তোমার বদনাম হয় তাহলে?
বদনাম? আরে জমিদারদের তো এমনিতেই অনেক বদনাম, নতুন করে আর কি বদনাম হবে?
ছোট সাহেব, তুমি আমাকে ভালোবাসো, তাহলে সবার সামনে কেন বলতে পারছো না? সুন্দরী, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
বলতে তো চাই, কিন্তু কেন যে বলতে পারছি না, কেন যে বলতে পারছি না আমি সুন্দরীকে ভালোবাসি, আমি সুন্দরীকে ভালোবাসি, আমি সুন্দরীকে ভালোবাসি।
কি বলছিস বাবর? সুন্দরীকে তুই ভালোবাসিস,
আম্মি, তুমি শুনে ফেলেছ? আর শুনেই যখন ফেলেছ তখন যা শুনেছ তা সবই সত্যি।
সবকিছুর একটা সীমারেখা আছে। এই সমস্ত জঙ্গলি মেয়েকে শিকার করে পথেই ছুঁড়ে ফেলে দিতে হয়।
কিন্তু তুমি বারবার ভুলে যাচ্ছ কেন তোমার ঐতিহ্য আর পদমর্যাদার কথা?
আমার ঐতিহ্য আর পদমর্যাদা যদি এতই বড় হয়ে থাকে, তাহলে এই ঐতিহ্য আর পদমর্যাদা কেন আমাকে এতটুকু সুখ দিতে পারে না? কেন আমি সারাক্ষণ সুখের নেশায় সুরাপাত্রে ঢেলে রাখি আমার মন প্রাণ? কেন আজ আমার সব থেকেও নেই?
ওই মেয়ের মাঝে কি এমন খুঁজে পেয়েছো যার জন্য মন প্রাণ সবকিছু তার মধ্যে ঢেলে দিচ্ছ?
সে তুমি বুঝবে না আম্মি, সে তুমি বুঝবে না।
থাক, আমি অত কিছু বুঝতে চাই না। ওই মেয়ের চিন্তা তোমার মাথা থেকে বাদ দিতে হবে, এটাই আমার শেষ কথা। চলো।